মশলা এই যে এখন বর্তমানে চলছে ফেতরা, আপনারা ফেতরা দেন? জি হ্যাঁ, অনেক জায়গাতে সিস্টেম আছে, গ্রামের লোকের সিস্টেম যে টাকা পয়সা যত ফেতরা আছে মড়লকে দিল জমা, আর কুরবানির দিন নামাজ পড়তে যাচ্ছে মড়ল সাহেব আর মৌলভী সাহেব, তো রাস্তায় বলছে হুজুর আমার কাছে ফেতরার ছত্রিশ হাজার টাকা আছে, তো টাকাটা কি করব? তো মৌলভী সাহেবের মাথায় হাত, নবী পাক বলেছেন ঈদের আগেই ফেতরা বিলিয়ে দাও, আর এই কুরবানি অব্দি রেখে দাও। মানে এ মনে করেছে কুরবানির ঈদ, বুঝতে পারছেন, রোজার ঈদ না। তো মড়লকে বলবো বেটা কুরবানির ঈদের আগে বিলিয়ে দাও, এই রোজার ঈদের আগে ফেতরা বিলিয়ে দাও, আর কুরবানির ঈদের পরে চামড়াটা বিলিয়ে দিও, না কি বলে? এইগুলো কর্ম করিয়েন না বাবা, ঈদের আগে টাকা কমপ্লিট করে দেন, ঈদের আগে কমপ্লিট করে দেন। আপনার টাকা গরিব মিসকিনকে দিবেন, যার কাপড় নাই, জামা নাই, পোশাক নাই, গরিব মানুষ, আপনার ফেতরার টাকা আপনি আগে বিলিয়ে দিবেন, তাহলে ওই ব্যক্তি জামা কেনার টাইম পাবে, ঠিক না? আর ঈদের পরাদিন দিবেন তো জামা কিনে কি করবে, আপনার আব্বাকে দেখাবে? জি, ঈদের দিন আগে টাকাটা দিয়ে দিলেন তো একটা জামা কাপড় পোষবে, একটা ঈদের দিন ভালো কাপড় পরার শখ থাকে না বাবা? শখ থাকে কি থাকে না? তার কারণে আগেই টাকা দিয়ে দেন ফকির মিসকিনকে। আপনি টাকা দিতে পারেন, পোশাক কিনে দিতে পারেন, আপনি গম দিতে পারেন, খেজুর দিতে পারেন, পনির আপনার কিশমিশ দিতে পারেন, এই জব দিতে পারেন, এইগুলো জিনিস দিয়ে ফিতরা আদায় করা যায়। কিন্তু বর্তমান জামানাতে কিছু জাহিল বেরিয়েছে, এরা বলছে খাদ্য দিয়ে যদি না দেয়, টাকা দিয়ে যদি দুনিয়া ফিতরা দেয়, তাহলে দুনিয়ার ফিতরা আদায় করা হবে না। মনে হচ্ছে ওর উপরে জিবরিল আমিন ওহী নিয়ে এসেছে। জি, বলছে কি দিয়ে ফিতরা আদায় হবে না, টাকা দিয়ে। আপনারা শুনেছেন? না শুনেছেন তো আলহামদুলিল্লাহ, আর শুনেছেন তো আলহামদুলিল্লাহ। তাহলে দাজ্জাল কানা চিনতে পারবেন? আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে। বলছে কি টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। কিন্তু এই বিরাদর ইসলাম একটু লক্ষ্য করে শুনেন, আজকে সারা পৃথিবীর ওয়াহাবি নামধারী আহলে হাদিস হাদিসের দুশমনদেরকে চ্যালেঞ্জ করতে চায়, এই জমিনের মাটিতে নীল আকাশের নিচে এমন কোন ওয়াহাবি মা বেটা জন্ম দেয়নি যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা হবে না, এটা প্রমাণ করতে পারে। বরং এটা সূর্যের আলোর মতন উজ্জ্বল যে টাকা দিয়েও ফিতরা আদায় হবে, খাদ্য দিয়েও হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বরং ফুকাহায়ে কেরাম বলেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করলে বেশি উত্তম। কেন? শুনেন, একজন গরিবকে আপনি গম দিলেন, একটা নিয়ম আছে বাবা, দু কুইন্টাল গম যখন বিক্রি করবেন দাম আলাদা পাবেন, আর দু কিলো গম যখন বিক্রি করবেন দামটা আলাদা হবে, ঠিক না? কম দাম হবে কি হবে না? তার কারণে ফুকাহায়ে কেরাম বলছে তুমি গম দিবে, আবার যদি গমের প্রয়োজন না থাকে কোথায় গিয়ে বিক্রি করবে, বিক্রি করতে পারবে কি না পারবে, তাকে কেউ ঠগিয়ে দিবে কি দিবে না, তার কারণে কেউ যদি ডাইরেক্ট তার মূল্য দেয় তো আরো বেশি ভালো। বলুন সুবহানাল্লাহ। এই জামানাতে কারণ টাকার প্রয়োজন বেশি, এবার টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি যাবে না? সর্বপ্রথম হাদিস বলবো বাবজি, ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম ইবনে ইমাম ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুসান্নাফের মধ্যে হাদিস নাম্বার দশ হাজার চারশো চুয়াত্তর, দশ হাজার চারশো একাত্তর, দশ হাজার চারশো বাহাত্তর, দশ হাজার চারশো চুয়াত্তর নাম্বার হাদিসের টিকায় মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে লেখা আছে ইসনাদুহু সহিহ ওয়া রিজালু ওয়া রিজালু কুল্লুহুম সিকাত। বলছেন এই হাদিসের সনদ সহিহ, এই হাদিসের সকল বর্ণনাকারী বিশুদ্ধ। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা এবং হযরতে আবু ইসহাক, বিখ্যাত তাবি আবু ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে সাহাবায়ে কেরামের জামানাতে তিনারা নিজের ফিতরা খাদ্যর মূল্য দিয়ে অর্থাৎ দিরহাম দিয়ে আদায় করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের হাদিস সহিহ হাদিস আছে, স্পষ্ট সহিহ হাদিস, কিয়ামতের সকাল পর্যন্ত কেউ জয়ী বলতে পারবে না। তাই তিনটি ধারাবাহিক হাদিস আছে, সাহাবায়ে কেরাম দিরহাম দিয়ে ফিতরা আদায় করেছেন, তাবেঈন দিরহাম দিয়ে ফিতরা আদায় করেছেন। তার কারণে প্রায় হাজার বছর পূর্বের ইমাম ইমাম সারাখসি সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মাবসুতের মধ্যে লিখেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম তাহতাবি মারাকিল ফালার মধ্যে লিখেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ আছে। বুখারী শরীফের ভাষ্যকার ইমাম ইবনে আবেদিন হযরতে ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ আছে। বিখ্যাত ইমাম ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ আছে। বুঝা গেল সাহাবার ফতোয়া, তাবেঈনের ফতোয়া, ইমামদের ফতোয়া, মুহাদ্দিসিনের ফতোয়া, ফুকাহায়ে কেরামের ফতোয়া, টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ আছে। গাঁজাখোরদের ফতোয়া না জায়েজ আছে। কোনটা নেবেন বাবা? গাঁজাখোরদের ফতোয়া চলবে না সাহাবার চলবে বলেন তো? জি জি, এটা আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে লিখেছে। আমরা সাহাবার দলে আছি, তাবিনদের দলে আছি, ইমামদের দলে আছি। এরা বলছে আমরা কোনো ইমাম মানি না। তাই মুসলিম শরীফের হাদিস আমার নবী বলেছেন যেই ব্যক্তি ইমাম মানা ব্যতীত মারা গেল তার মৃত্যু জামানায় জাহিলিয়াতের বেঈমানের মতন। তো লা মাযহাবি মরে বেঈমান হয়ে। আল্লাহ পাক সুন্নিদেরকে ঈমানের সহিত খাতমা দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটি কথা বলে দিই বাবজি, একটু লক্ষ্য করে শুনবেন।
বিষয়টা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে কায়েম রেখেছেন। আমরা দোয়া করি যেন এই জামাতের উপরে আমাদেরকে মত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের নসিবে কত কিছু আছে বাবা। জালসা শেষ হবে, সেরনি পাবো, মিষ্টি পাবো, কোথাও বিরিয়ানি হয়, কোথাও পোলাও হয়, হয় না? বিভিন্ন রকমের খাবার হয়। বারো রবিউল আউয়ালে কে বিরিয়ানি করে, কে আপনার খিচুড়ি করে, সব সুন্নিদের কপালে। মহরমের খিচুড়ি সুন্নিদের কপালে। আর ইয়ারা খালি বিদাত হারাম বলে, আর এদের ফাতোয়া হচ্ছে মুরগির গু খাওয়া যায়। তো কত বড় ভাগ্যের তফাৎ দেখেন, হালাল গুলো আমাদের কপালে আর হারাম গুলি এদের কপালে। একটা বর্ধমানে গোপাল ভাঁড় আছে পোল্ট্রি মুরগি, সাউকাত জোলহার বেটা পেটলা, এ এক জায়গাতে বলেছে যে মাজারের খাসি খাওয়া সুয়ার চাইতেও হারাম, বলে নাউজুবিল্লাহ। তা আমি বললাম তুমি সুয়ারের বেটা, তাই তোমার জন্য হারাম। মানুষ রূপী সুয়ার তোমার মতন যারা আছে তাদের জন্য হারাম, ইমানদার মুসলমান যারা আছে তাদের জন্য হালাল এবং পবিত্র। দলিল কি? তাফসিরাতে আহমাদিয়া, ইমাম মুল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহি, জিনার লেখা কিতাব পড়ে মৌলবীরা মৌলবী হয়েছে। কিতাবটির নাম হচ্ছে নুরুল আনোয়ার। দেওবন্দ মাদ্রাসাতে পড়ানো হয়, ওয়াহাবিরাও পড়ে, সব মাদ্রাসায় পড়ানো হয়। এই নুরুল আনোয়ারের লেখক জগৎ বিখ্যাত ইমাম আওরঙ্গজেব বাদশার শিক্ষক ইমামুল ফুকাহা সিরাজুল ফুকাহা ইমাম মোল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরাতে আহমাদিয়ার মধ্যে লিখছেন, মুসলমান তোহফা স্বরূপ, নাজরানা স্বরূপ আল্লাহর ওলিদের দরবারে খাসি নিয়ে যায়, মুরগা নিয়ে যায়। তিনি বলছেন শুনো, আল্লাহর নামে জবাই করা হয়, তার কারণে এই খাসিটা খাওয়া, তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, হালাল এবং পবিত্র খাবার, বলেন সুবহানাল্লাহ। ইমামরা ফতোয়া দিচ্ছে এটা, আর দাজ্জাল কানার ফতোয়া হচ্ছে এটা। বলেন, মানুষ রূপে যখন মানুষ দাজ্জাল কানা খিনজির হয়ে যায়, তো বেটা তোমার বাপও খিনজির, তুমিও খিনজির, তোমার জন্য তো ভাত খাওয়া হারাম। তুই পায়খানা খা, ঘোড়ার মুত খা, উটের মুত খা, মুরগির গু খা, বকরির লাদ খা, এইগুলো তোদের কপালে আছে। মাজারের খাসি কেন খাবি? মন্দিরের প্রসাদ খা। কারণ দেওবন্দীদের গুরু রশিদ আহমদ গাঙ্গুহি ফাতাওয়া রশিদিয়াতে লিখছে, মন্দিরের প্রসাদ খাওয়া সওয়াব যায়, মন্দিরের প্রসাদ খাওয়া দুরুস্ত হে, একবারে সঠিক। এটা তোদের আমাদের কপালের ব্যাপার। আল্লাহওয়ালাদের পবিত্র মাজারের খাসি আমাদের কপালে, আর কালী মাতার মন্দিরের প্রসাদ তোদের কপালে। না কি বলেন বাবা? এটা আল্লাহ নসিবে লিখেছেন। আল্লাহ পাক হেদায়েত দান করুক সকল বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ।